আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নিঃসৃত আলফা কণার শক্তির রাশিমালা নির্ণয়। আমরা কিন্তু পড়েছিলাম যে আলফ বিটা কণা নিঃসরণ, আলফা কণা নিঃসরণ, ওই জিনিসটা থেকেই বাকিটুকু আমরা করব। আমরা বলেছিলাম আলফা কণা যখন নিঃসরণ হয় সেক্ষেত্রে দুইটা প্রোটন কমে যায় এবং দুইটা নিউট্রন কমে যায়, যে নতুন মৌলটা তৈরি হয় অনেকটা এরকমই। দেখো, কোন পরমাণু হতে, তোমাদের এটা আজকে অনেক ছোট করে দেখানোর চেষ্টা করব। এটা পরমাণু হতে আলফা কণা নির্গত হলে যে নতুন মৌলের নিউক্লিয়াস, কোন পরমাণুতে আলফা কণা নির্গত হলে যে নতুন মৌলের নিউক্লিয়াস উৎপন্ন হয় তার প্রোটন সংখ্যা তার প্রোটন সংখ্যা দুই কম থাকে এবং নিউট্রন সংখ্যা দুই কম থাকে। তাহলে যে নতুন মৌল হবে তার মধ্যে দুইটা প্রোটন আর দুইটা নিউট্রন কি কম কম থাকবে। আমরা জিনিসটাকে অনেক বড় করেছিলাম, ধরি আমাদের ভর সংখ্যা এ ধরেছিলাম, তারপরে পারমাণবিক সংখ্যা জেড, এরকম ডিটেলসে যেতে পারো, অথবা তোমরা আমাদের যেহেতু একটা প্রমাণ, আমাদের এখানে এই জিনিসটা মুখ্য বিষয় না, তাহলে আমরা শুধু একটা বিক্রিয়ার একটা উদাহরণ হিসেবে দিতে পারি। তাহলে এক্স, এটা আদি মৌল যার ভর সংখ্যা মনে করো এ আর প্রোটন সংখ্যা কত জেড, তার থেকে আমার যে নতুন মৌল তৈরি হবে এখানে হচ্ছে আমাদের হিলিয়াম দুই চার, হিলিয়াম মানে আমাদের কি আলফা কণা। তাহলে আমাদের নতুন মৌলটা তৈরি হবে সেটা হচ্ছে কি ওয়াই। কি হবে, এখানে যেহেতু দুই হয়ে যাচ্ছে তার মানে এখান থেকে আমার কত কম হবে, দুই কম হবে, তাহলে জেড মাইনাস টু, এটা তোমাদের আগেও বুঝিয়েছি। আর এখানে যেহেতু চারটা বেশি হয়ে যাচ্ছে এখান থেকে চার কি কমে যাবে, এ মাইনাস ফোর। তাহলে আমি পেয়ে গেলাম। সাথে আমাদের কি হবে, কিছু এনার্জি, কিছু কি কিছু শক্তি নিঃসৃত হবে। কিউটা হচ্ছে কি নিঃসৃত শক্তি, কিউটা কি নিঃসৃত শক্তি, কিউটা হচ্ছে আমাদের নিঃসৃত শক্তি। তাহলে এই জিনিসটা আমরা আগেও দেখেছিলাম। তাহলে এখন আমরা কি বলতে পারি, ধরি ধরি জাতক নিউক্লিয়াসের ভর, জাতক নিউক্লিয়াসের ভর এম। জাতক নিউক্লিয়াসটাকে আমরা কি ধরতেছি, যেটা উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে আমরা ডটার ধরতেছি, ডি ধরি আমরা। তাহলে জাতক নিউক্লিয়াসের ভর এম ডি, জাতক নিউক্লিয়াসের ভর আমাদের এম ডি। জাতক নিউক্লিয়াসের বেগ কি হবে ভি ডি। তাহলে এখন কি হবে আমাদের আলফা কণা, তাহলে আলফা কণার ভর সমান কি হবে এম আলফা, আলফা কণার বেগ সমান কি হবে ভি আলফা। তাহলে আলফা কণার ভর বেগ পেলাম, জাতকটার জন্য আমরা ভর বেগ পেলাম। তাহলে আমরা রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র অনুসারে কি বলতে পারি আমরা, আদি ভরবেগ শেষ ভরবেগ সমান। তাহলে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রানুসারে। ভরবেগ মানে কি? ভর আর বেগের গুণফল। তাহলে এই ভরবেগ আর এই ভরবেগটা কি আমাদের সমান? তাহলে এমভি এমভি এটা হচ্ছে ডটারের জন্য, এটা কার জন্য? আলফা কণার জন্য। তাহলে এখানে আমি কি ভিডি এর মানটা বের করে রাখি, বা ভি ডি সমান এমভি বাই কত আমার এম। তাহলে এই ডিটা নিচে চলে আসবে আর এই দুইটা কি আমাদের আলফা কণার জন্য। তাহলে এটাকে আমি কি দিয়ে দিলাম? এটা আমি দিলাম সমীকরণ নাম্বার কত? এক। তাহলে এখন আমরা কি বের করতে পারি? দেখো আমরা বলছিলাম নিঃসৃত শক্তি, ইয়েটা হচ্ছে আমাদের নিঃসৃত মোট শক্তি। তাহলে আমরা নিঃসৃত মোট শক্তি কি বলবো? নিঃসৃত মোট শক্তি। নিঃসৃত মোট শক্তিকে আমরা কিউ দ্বারা প্রকাশ করি। তাহলে নিঃসৃত মোট শক্তিকে আমরা কি বলতে পারি? চূড়ান্ত শক্তি। আমার মোট যে শক্তি আছে তার থেকে যদি আমি প্রাথমিক শক্তি বাদ দিই তাহলে কি আমরা মোট নিঃসৃত শক্তি পাবো। চূড়ান্ত গতিশক্তি মাইনাস প্রাথমিক গতিশক্তি। চূড়ান্ত গতিশক্তি মাইনাস কি আমাদের প্রাথমিক গতিশক্তি। তাহলে আমরা কি জানি? আমরা জানি যখন জাতক নিউক্লিয়াসের জাতক নিউক্লিয়াস হতে যখন আলফা কণা বের হবে না তাহলে আমাদের কি কোনো শক্তিরও পরিবর্তন ঘটবে না। মানে জাতক নিউক্লিয়াস থেকে যখন আলফা কণা বেরই হবে না তখন আমার শক্তিরও কোনো পরিবর্তন হবে না। তার মানে জাতক নিউক্লিয়াসের আলফা কণা নির্গত না হলে আমাদের প্রাথমিক গতিশক্তি কি শূন্য হবে। তাহলে জাতক নিউক্লিয়াস হতে আলফা কণা নির্গত না হওয়ার পূর্বে কোনো গতিশক্তি ছিল না। অর্থাৎ বলা যায় কি প্রাথমিক গতিশক্তিটা কি বলতে পারি আমরা? প্রাথমিক গতিশক্তিটা হচ্ছে শূন্য। যখন আমার কোনো আলফা কণা নির্গমন ঘটে নাই তখন তার মধ্যে কি কোনো গতিশক্তি অর্জন হয় নাই, তাহলে প্রাথমিক গতিশক্তি শূন্য। তাহলে আমি কি করবো এখন? চূড়ান্ত গতিশক্তি বের করবো। একটা কার জন্য? একবার হচ্ছে আমার জাতক নিউক্লিয়াসের জন্য, আর একবার হচ্ছে আলফা কণার জন্য। তাহলে জাতক নিউক্লিয়াসের গতিশক্তি, জাতক নিউক্লিয়াসের গতিশক্তি, গতিশক্তিকে আমরা কানেক্টিং এনার্জি বলি। কার জন্য? আমাদের ডটার। তাহলে গতিশক্তি সমান আমরা কি জানি? Half M V square. এগুলো কার জন্য? আমাদের ডটার। আরেকটা কি? এটা হচ্ছে আলফা কণার, কণার গতিশক্তি, সেম কানেক্টিং এনার্জি কার জন্য? আমাদের আলফা কণার জন্য, সমান কি? Half M V square. এগুলো কার জন্য? আমাদের আলফা কণার জন্য। তাহলে জাতক নিউক্লিয়াসের গতিশক্তি আর আমি যদি আলফা কণার গতিশক্তি দুইটাকে একত্রে করি তাহলে আমরা চূড়ান্ত গতিশক্তি পাই। তাহলে আমরা কি লিখতে পারি? চূড়ান্ত গতিশক্তি, চূড়ান্ত গতিশক্তি হচ্ছে আমাদের কেডি আর এটা হচ্ছে কে আলফা। তোমাদের জন্য আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তাহলে half M V square, half M V square, তাহলে কার জন্য? ডটারের জন্য, আর এগুলো হচ্ছে আলফা কণার জন্য। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা বলতে পারি তাহলে নিঃসৃত মোট শক্তি, নিঃসৃত মোট শক্তি, নিঃসৃত মোট শক্তি ছিল আমাদের কিউ, কি ছিল? চূড়ান্ত গতিশক্তি। চূড়ান্ত গতিশক্তি এটা half M V square, half M V square. এটা হচ্ছে ডটার জাতকের জন্য, আর এগুলো হচ্ছে কার জন্য? আলফা কণার জন্য। আর ছিল আমাদের প্রাথমিক গতিশক্তি। প্রাথমিক গতিশক্তি কত? প্রাথমিক গতিশক্তি হচ্ছে আমাদের শূন্য।
তাহলে দেখো এখানে আমাদের এক নং সমীকরণে ভিডি এর মান জানি, এই ভিডি এর মানটা কোথায় বসায় দিব? এই সমীকরণে বসায় দিব। তাহলে half M V square half M V square D D এটা কত? আলফা আলফা। এটা সমীকরণ নাম্বার আমাদের কত? এটা যদি এক হয়, এটা সমীকরণ কত দিতে পারি আমরা? সমীকরণ নাম্বার দুই। এখন আমরা কি করব? এক নং হতে ভিডি এর মান দুই নং এ বসিয়ে, এক নং হতে মানটা আমরা কতই দুই নং সমীকরণে বসায় দিব। এটা রাখতেছি, আমাদের এটার পরে একটু কাজ আছে। তাহলে আমাদের কি থাকে? কিউ সমান হাফ এম ডি, এই ভিডি এর পরিবর্তে আমি কথা এটা বসাবো, তাহলে এম ভি আচ্ছা এম, এটা হচ্ছে ডি, আর এই দুইটা কত? আলফা। তাহলে আমাদের কি ছিল? এই ভিডি এর উপর স্কোয়ার ছিল, তাহলে আমি বাইরে কি দিব? আমি বাইরে হোল স্কোয়ার দিয়ে দিব, বাকিটা যা আছে তাই, হাফ আলফা করার জন্য। তাহলে উপরে বর্গ আছে যেহেতু আমি বর্গগুলো দিয়ে দিই, হাফ এম ডি। আমি কালারিং দিচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো স্কোয়ার উপরে আছে, এম স্কোয়ার ভি স্কোয়ার আর কি এম স্কোয়ার, এগুলা কার জন্য? এগুলো হচ্ছে আমাদের আলফার জন্য, আর এটা কার জন্য? ডটারের জন্য। Plus half M V square, তাহলে কার জন্য? আমাদের আলফার জন্য। তাহলে আমাদের আর অল্প একটু আছে।
হাফ। এবার দেখো তো আমার এখানে এমডি একটা, এখানে এমডি কয়টা? দুইটা। তাহলে আমি যদি করি আমার M D M square V square, উপরটা যা আছে আমি তাই লিখলাম। এমডি একটা, এখানে এমডি দুইটা, তাহলে থাকে কয়টা? এমডি থাকে আমাদের একটা, plus half M V square. এখানে কি কি? তাহলে দেখো আমাদের কমন যায় কি, আমাদের হাফ কমন যায়, এখানে এম আলফা, এখানে আছে এম আলফা একটা, এখানে দুইটা, তাহলে একটা কমন যাবে, এম আলফা কমন যায়। এখানে ভি আলফা স্কয়ার, এখানে ভি আলফা স্কয়ার, তাহলে এটা কমন যায়। তাহলে কমন গেলে আমার কি থাকে? এম আলফা দুইটা, এখানে একটা কমন গেছে, তাহলে উপরে আমার থাকে একটা এম আলফা, আর নিচে আমাদের কি থাকে? M D plus half common গেল, এম আলফা কমন গেল, ভি আলফা স্কয়ার কমন গেল, তাহলে থাকে কত আমার এখানে? শুধুমাত্র ওয়ান। এতটুকু বোঝা গেল? এটাকে আমরা সমীকরণ কত ধরতে পারি? এটাকে সমীকরণ ধরতে পারি তিন নং সমীকরণ। তাহলে দেখো আমি এই জিনিসের মানটা আমাদের জানা আছে কিনা, এই জিনিসের মানটা আমার কোথায় জানা আছে? এই যে এখানে half M alpha V alpha square মানে কি আমাদের আলফা কণার গতিশক্তি, তাহলে এটা আমি বসায় দিতে পারি। তাহলে আলফা কণার গতিশক্তি আমি কিভাবে প্রকাশ করছি? কে আলফা, বাকি যা আছে আমাদের এম প্লাস ওয়ান, এখানে আলফা কণার জন্য আর এখানে কার জন্য? ডটারের জন্য। অবশ্যই সাইড নোটটা দিয়ে দিবা। সাইড নোটটা কি? কে আলফা সমান হাফ এম বি স্কয়ার। অবশ্যই অবশ্যই সাইড নোটটা এখানে ইম্পর্টেন্ট, কারণ আমরা এখানে সমীকরণ ব্যবহার করিনি। তাহলে আমাদের এটা আসতেছে, তাহলে এটা যদি আমার আসে আমি এখন কি করব? জাস্ট মান বসায় দিলে আমাদের কিন্তু কাজ শেষ। মান বসাবো কিভাবে দেখো, মান বসাইলে আমাদের কাজ শেষ। দেখো আমরা কি বলতে পারি? আলফা কণার ভর। আলফা কণা বলতে আমরা কাকে জানি? হিলিয়াম দুই চার। দেখা একটা জিনিস, আলফা কণার ভর কত আমাদের? চার। তাহলে আলফা কণার ভর সমান কত বলতে পারি? চার। এটা হচ্ছে আলফা কণার ভর চার। এবং এটা কি জাতক নিউক্লিয়াসের ভর, জাতক নিউক্লিয়াসের ভর। দেখো তো আমার আলফা কণার ভর হচ্ছে চার, আর জাতক নিউক্লিয়াস যেটা তৈরি হলো সেই নিউক্লিয়াসের ভর কত আমাদের? জাতক নিউক্লিয়াসের ভরটা কিন্তু এ মাইনাস ফোর। তাহলে জাতক নিউক্লিয়াসের ভর কি? A minus four. Just এখন আমি এখানে মানগুলো বসায় দিলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমি সমীকরণ কত দিয়ে দিলাম? আচ্ছা, এখানে আমার সমীকরণ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ এখানে আমি কিছু করি নাই। আমি এখানে সমীকরণ দিই তিন, শুধু শুধু সমীকরণ বানানোর দরকার নেই। তাহলে তিন নং এ মান বসিয়ে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তাহলে কিউ সমান আমাদের কি ছিল? কে আলফা। দেখো তো এম আলফা, এটা কি আমাদের আলফা কণার ভর। আলফা কণার ভর কত? ফোর বাই এটা কি আমাদের জাতক নিউক্লিয়াসের ভর এ মাইনাস ফোর প্লাস কত? ওয়ান। এখন সাধারণ নিয়মে আমরা ছোটবেলায় যে লসাগু করছি, লসাগু করলে আমাদের প্রমাণটা শেষ হয়ে যাবে। এ মাইনাস ফোর, তাহলে এখানে four plus A minus four, তাহলে আমাদের কাটা যায় কি এ ফোর আর এ ফোর কাটা যায়, তাহলে K alpha A by A minus four. K alpha সমান কি বলতে পারি?
দেখো আমরা যদি এখন এটাকে ইয়া করে সাইড চেঞ্জ করি তাহলে আমার এটা উল্টায় যাবে, এ মাইনাস ফোর বাই কত এ, আর পাশে থাকবে কি আমাদের কিউ। তাহলে এটাই হচ্ছে কি আমাদের
এটা হচ্ছে নিঃসৃত আলফা কণার ই হাই নিঃসৃত আলফা কণার শক্তির রাশিমালা। আমরা এখানে কিউ রাখি না কেন, আমরা আমাদের শক্তি বের করতেছি, কানেক্টিং এনার্জির জন্য আমরা শক্তিতে প্রকাশ করলাম। এটা কিন্তু খুবই একটা সহজভাবে করানোর চেষ্টা করলাম। তার মধ্যে যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।